আসসালামু আলাইকুম, Jania kitchen with blog-এ আপনাকে বেগ্গুনরে স্বাগতম। আইজ আবার তোয়াইতাম আইছি জেবা ইয়েনে বই চা খার। তারা খালাম্মার লগে। হিতিরে তোয়ার হিন্দি বেগ্গুনে। কিরে জেবা, তোমারে খুঁজের না সবাই? তুমি টেবিলের উপরে বসে চা খাচ্ছ? ঘরে চা খাও নাই? ঘরে তো সেমাই খাইয়েছে। ঘরে আইছেন কিল্লে? হিতি চা খান না?
ঘরে আইছেন কেন?
হ্যাঁ?
হ্যাঁ?
ইতে কিয়া কয়, দেখছ? ইতে চাইনিজ ভাষায় কনে বুঝবো? কি দিয়ে খাচ্ছ?
এত কথা জিজ্ঞেস, বিস্কুট হয়ে যায়, বিস্কুট কেনে?
কনে আনছে বিস্কুট এখান?
আর হেগুলো
মিষ্টি।
আব্বা, খাইছে না খাইছে কেনে?
খাইছে।
দইচা। ফুফি ধরি।
না, না,
ধরবো না? ছোট দাদুও চা খার কেন? ছোট দাদু, চা দি কি দি খাইলেন? হ্যাঁ?
রুটি, রুটি।
রুটি। যা যাইবার নাস্তা সকালে তো দুইবার হয়ে গেছে, একবার সেমাই খাইছে, অঙ্কা চা দি বিস্কুট দি খার। পানি খাইছ? মাম খাইছ?
খাইছে ও।
আনুকা।
খাওয়া দাওয়া ডিনার করে দি।
ছাড়ি দিবে তো?
হ্যাঁ, বা কতক্ষণ হয়? হ্যাঁ, আবার যেতে হবে।
কোথায় যাবে?
বাড়ি।
বাড়ি?
হ্যাঁ, আজকে কি বাড়ি?
আন্নের চা খানা শেষ নে? হ্যাঁ? চা খাইয়ে হ্যাগেছের কৈফিয়ত দের। আন্ডা কিল্লে গেছি। হিতি শান্তি মতে কিনি চা খার, আন্নারা কি গেছেন কিল্লে? বেয়া কত? খাইতেন ন ইয়া? খাইলেন না? আঁই খাইতাম না, আঁই রুটি খাই না, আন্নে খাইলেন। খাইলেন।
টুকু মাছ কয়টা ধরছ? কই? কোথায়? তুমি দেখাবা? কোথায়? হোমা, টুকু মাছ কয়টা ধরছ? হ্যাঁ, বসবো কোথায়? আরে জায়গা করে দে না রে, ময়লা তো এখানে। মা, তুমি কোথায়? এনে বসছো? আরে হিদি টুকু মাছ ধরের মোড়ে আছে। যাবা বলে ফসা
মোট দড়ি আছে আমরা।
যাবা টুকু মাছ। আ আ তুই তো মালি দিলে হইল না। টুকু মাছ যাবা, টুকু মাছ দিচ্ছি।
এই তো কই এই ধর এই যে দেখা স্যার,
টুকু মাছ, টুকু মাছ দিচ্ছে।
দাদুটা কি হলো?
হিতি নাচতে নাচতে যার কই। দাদুকে ডাকো।
দাদুটা কি হলো?
আসিছি। কি সুন্দর যা দাদুরে ডাক বেলাই বলি। ইয়ে তো বড্ডা আছে।
নাচতে নাচতে নজর।
কুকা দিচ্ছ?
আরে মুখ।
বলছো?
হ্যালো,
এতদিন তো তানুনি আসিল না, হিতি বিদ্যা লাগবো না, হিল্লা সৌগা দিচ্ছে।
এই গনিয়ে আছে আদর তো।
আরে কোন লিখিছে?
না, বহুত হিসাব আছে।
গণিলে সুবিধা কথা।
সামনে নাই
ওয়া, এগুলা কি?
ডাকনি দিয়ে
ঢাকনা দাও, ঢাকনা দাও। টুকু মাছ হয় নাই তো?
এটা ডাকনা ডাকনা হয় না, হয় নাই।
আর কই? হ্যাঁ,
হালে মেতে আজ শুরু দিছি, এই শুরু দিছি।
দিমু।
কি জিনিস হয় না বা
হ্যাঁ,
হয়তো কোনো অনুমতি না হয়েছে আর।
পয়সাতে তো ইচ্ছে উড়ি যাবে কথা। ওরে তুন কই মাছ ধরতে এত ডর লাগে।
ভাইয়ে সকালে কই মাছ খাইছে দঙ্গা এগুন রান্ধিয়া লাগির। আম্মাই কইছে আত কষাই রানবে লাগিয়া বলে আত কষাই খাইব। গুয়া মাছে না আত কষাই রানলে হওয়াত, কই মাছ আত কষাই রানলে হওয়াত আছে নি? আছে জাম্বুরা এখন। হ্যাঁ, কার গেছেন কিনে লইছেন?
আছে। ভিতরে আছে। হুম।
কত করি?
কি আছে?
ভালো হয়েছে তো।
হ্যাঁ।
ওই যে একটা চলে গেছে, নাও আনো। বেগুন না
না, তারা লাগে দিল।
লাগেন হানিতে হালাই দিছে, ইতি রঙ্গা লাড়ি লেগে। এটা হবে না তো, আর একটু লম্বা। রাগ করছ? আরো লম্বা। হ্যাঁ এটা হবে। ফালাইছো কেন স্যান্ডেলগুলা? তো তুমি এগুলো কেন ফালাইছো? এই যে আমি ফালাইছি, দেখছেন না কিয়া কয়, আয় বলে ফালাইছি বলে। কেন লাগ খাইতাম না, আমি পারবো। দেখো এগুলো যাবে না তো, এগুলো ফাইভের কারণে যাবে না। হিতির মার গেন আর গেন হালাই দিছে। ধর আমুরে দিয়ে, আমুরগুলো আম্মুকে দিয়ে আসো, যাও আমুরগুলো দিয়ে আসো। চলো এগুলো নিতে পারবা? করলা কাকরোল আর কি এগুলো না নিতে পারবা? হ্যাঁ এগুলো নিব, এগুলো নিবা? নাও আম্মুকে দিয়ে আসো। নি দিয়ে আসো না তুমি। হিতি স্যান্ডেল তুলছে। হ্যাঁ হিলে কত স্যান্ডেল স্যান্ডেল আনে রান্নালাই স্যান্ডেল।
এটা তোমার
কোনটা আমার?
দিছে। ওই এনে কাকরোল রয়েছে,
আসো।
কাকরোল রয়েছে যে সাইলুং সাইনছেন আনর নিচে করলা পারবা?
এই হ্যাঁ হইব।
ফুপিকে দাও,
না, আর দিব না।
দিবা না?
না, আর দিছি।
আচ্ছা যাও।
আমি তো খামো।
হ্যাঁ আলগা যে নিজের জন্য ডুলে হয়েছে আরে দিত না। হ্যাঁ
নিয়ে আসছো?
হ্যাঁ।
আচ্ছা। আল্লাহ আল্লাহ, মানে ধরো আন্নু একটু ফোন নিয়ে যাবো,
যাবো। বাবু রাখে।
ফোনের মধ্যে কিছু তো নাই।
শরবত
হ্যাঁ, যাবো।
এগুলো খাও, সবগুলো খাও। কি করে? আহ
পা।
লাল তো দেখি।
আর এখন আর কি সব শিখতে তো কুচি নিয়ে লাল দিয়ে যে পায় নাকি আমার লাল আমার হয়েছে।
মিষ্টি আছে না জাম্বুরা এখন?
লাগবে না মনে হয় এখানে আরো
দাদু কি খাবে?
তুমি খাবা?
না মিলে
তুমি খাবা না?
পাগল।
এই হিতির কই?
ঠিক আছে, তোমারটা এখানে আছে।
আছে দিব।
এটা একটু ফিরে দাও।
কি
গন্ধ না, আমু সুন্দর করে দিয়ে এদিকে দাও।
কি গন্ধ? জামুনের মধ্যেও কি গন্ধ আছে নি?
জাম্বুর এভাবে খায় না মা, আমু দিচ্ছি। চুকা
চুকা।
মিষ্টি মিষ্টি
চুকা। চুকা।
জাম্বুরা বানাই লাইলো।
ডুবি না।
কেন তুলবো না?
কা।
তুমি খাচ্ছ না? মুখে দাও তো। ফেলে দিচ্ছ কেন? হাতে ট্যাঙ্গে মেহেন্দি লাগাই হুড়াই লেছে।
কিছু কেন না?
চুকা না মিষ্টি আছে তো।
খাও।
কিছু কেন করেছি?
চিনি দেন না বেশি। খাচ্ছ না যে?
চুকা।
সুকা। গালের কন্ডিশন তো খারাপ করিয়া লাগছে না নে আনা জিরে খাওয়াই।
কি হয়েছে আম্মু?
কি করছে আম্মু? কি করছে? চিনি হারাম দেয় না।
অল্প কত দিছি।
সুকা।
কোনটা সুকা?
চুকা নাই।
আরে তো সুকা নাই করে তুই খাই সত্যি।
আকাশে চুকা।
খেয়ে দেখো, তারপর বলো সুকা নাই।